হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে শিখব কারক ও অকারক সম্পর্ক। দেখো, প্রথমে আমরা জেনে নেব কারক কথার অর্থ। দেখো, ব্যুৎপত্তিগতভাবে ভাঙলে প্রায় কি যুক্ত নক, অর্থাৎ কারক, অর্থাৎ যে করে বা যিনি করেন, কর্তা বা অনুষ্ঠাতা। আর সবসময় মনে রাখবে যে কারক শব্দটির উৎপত্তি কোথা থেকে। তো আমরা জানতে গেলে জানতে পারবো যে কারক শব্দটি একটি তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে এসেছে। আর আমরা হয়তো ভাবি যে কারকের উৎপত্তি যেমন বাংলা ব্যাকরণে পাই, তাহলে কি সংস্কৃত ব্যাকরণ পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। যে সংস্কৃত ব্যাকরণে যে পাণিনি বলে একজন বিখ্যাত সংস্কৃত বৈয়াকরণিক ছিলেন, তিনি হলেন অষ্টাধ্যায়ী গ্রন্থের প্রণেতা। এই অষ্টাধ্যায়ী গ্রন্থে কারকের যে সংজ্ঞা তিনি দিয়েছিলেন ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্তই হলো কারক। এবার যেহেতু বয়া সংস্কৃত বৈয়াকরণিক পাণিনি এই সংজ্ঞা দিলেন, তারপরে আমরা ওর সংজ্ঞা অনুসারে আমরা দেখো সংজ্ঞা, কারকের সংজ্ঞা পাই বাক্যের মধ্যে অবস্থিত বা বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্ক হচ্ছে কারক। তাহলে এখানে আগেই বলেছিল ক্রিয়ান্বয়ী কারকম, তাহলে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক থাকবে কোন কোন পদের? আমরা দেখো দেখে নিচ্ছি বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্কই হচ্ছে কারক। এবার একটি উদাহরণের সাহায্যে আমরা জেনে নেব কারক, ছয়টি কারক কি কি, কিভাবে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে। দেখো একটি সহজ বাক্য লিখেছি আমি, যে টিফিনে রহিম ঠোঙা থেকে হাত দিয়ে, টিফিনে রহিম ঠোঙা থেকে হাত দিয়ে খিদের জন্য ফুচকা খায়। তাহলে এই বাক্যটাই দেখো তোমরা দেখতে পাবে যে সমস্ত কারকই এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে। তাহলে প্রথম দেখো টিফিন, টিফিনে রহিম কে খায়? রহিম খায়। দেখো এখানে সমস্ত বলা আছে কে খায়, রহিম কর্তৃকারক কি খায়, ফুচকা। তাহলে এই সাধারণ বাক্যটা তোমরা সাধারণত স্কুলে যখন যাও বা স্কুলে গিয়ে আমাদের যে যে জিনিস খাওয়ার কথা মনে পড়ে ছেলে মেয়ে উভয়ের, সেটা হচ্ছে ফুচকা। তাই দেখো কোথা থেকে খাই? ঠোঙা থেকে। কি দিয়ে খায়? হাত দিয়ে। কিসের জন্য খায়? ক্ষুধার জন্য। কি খায়? ফুচকা। সমস্ত দেখো এই সহজ বাক্য তোমরা যা সহজেই মনে রাখতে পারবে। তাহলে ছটি কারক একটি বাক্যের মাধ্যমে আমরা জেনে নিতে পারবো। আর কারক বের করার যে নিয়ম সে দেখো আমরা বলে দিয়েছি কে বা কারা দিয়ে কর্তৃকারক, এবং কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, দ্বারা দিয়ে কর্তৃক যদি হয় ক্রিয়াপদের সঙ্গে বা সেই পদের দ্বারা দিয়ে কর্তৃক সম্বন্ধ থাকে তাহলে করণ কারক, জন্য উদ্দেশ্য নিমিত্ত থাকলে নিমিত্ত কারক, হইতে থেকে চেয়ে থাকলে অপাদান কারক, কোথায় কখন কবে কোন বিষয় অধিকরণ কারক। এইভাবে আমরা কারক সম্পর্ক আমরা নির্ণয় করতে পারবো এবং সহজেই আমরা এটি বের করতে পারবো। দেখো এই ছয়টি কারক, এই যে আমি দাগ দিয়ে গোল করে দিলাম, ছয়টি কারক বের করার জন্য এই লাইনটি, একটি মাত্র লাইন তোমরা মনে রাখবে, তাহলে সমস্ত কারকের ভিডিও বা কারক মনে রাখতে তোমাদের সহজ হবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে শিখব কারক ও অকারক সম্পর্ক। দেখো প্রথমে আমরা জেনে নেব কারক কথার অর্থ। দেখো ব্যুৎপত্তিগত ভাবে ভাঙলে প্রায় কি যুক্ত নক, অর্থাৎ কারক, অর্থাৎ যে করে বা যিনি করেন, কর্তা বা অনুষ্ঠাতা। আর সবসময় মনে রাখবে যে কারক শব্দটির উৎপত্তি কোথা থেকে। তো আমরা জানতে গেলে জানতে পারবো যে কারক শব্দটি একটি তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে এসেছে। আর আমরা হয়তো ভাবি যে কারকের উৎপত্তি যেমন বাংলা ব্যাকরণে পাই, তাহলে কি সংস্কৃত ব্যাকরণ পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। যে সংস্কৃত ব্যাকরণে যে পাণিনি বলে একজন বিখ্যাত সংস্কৃত বৈয়াকরণিক ছিলেন, তিনি হলেন অষ্টাধ্যায়ী গ্রন্থের প্রণেতা। এই অষ্টাধ্যায়ী গ্রন্থে কারকের যে সংজ্ঞা তিনি দিয়েছিলেন ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্তই হলো কারক। এবার যেহেতু বয়া সংস্কৃত বৈয়াকরণিক পাণিনি এই সংজ্ঞা দিলেন, তারপরে আমরা ওর সংজ্ঞা অনুসারে আমরা দেখো সংজ্ঞা কারকের সংজ্ঞা পাই বাক্যের মধ্যে অবস্থিত বা বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্ক হচ্ছে কারক। তাহলে এখানে আগেই বলেছিল ক্রিয়ান্বয়ী কারকম, তাহলে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক থাকবে কোন কোন পদের, আমরা দেখো দেখে নিচ্ছি বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্কই হচ্ছে কারক। এবার একটি উদাহরণের সাহায্যে আমরা জেনে নেব কারক, ছয়টি কারক কি কি, কিভাবে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে। দেখো একটি সহজ বাক্য লিখেছি আমি, যে টিফিনে রহিম ঠোঙা থেকে হাত দিয়ে, টিফিনে রহিম ঠোঙা থেকে হাত দিয়ে খিদের জন্য ফুচকা খায়। তাহলে এই বাক্যটাই দেখো তোমরা দেখতে পাবে যে সমস্ত কারকই এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে। তাহলে প্রথম দেখো টিফিন, টিফিনে রহিম কে খায়? রহিম খায়। দেখো এখানে সমস্ত বলা আছে কে খায়, রহিম কর্তৃকারক কি খায়? ফুচকা। ফলে এই সাধারণ বাক্যটা তোমরা সাধারণত স্কুলে যখন যাও বা স্কুলে গিয়ে আমাদের যে যে জিনিস খাওয়ার কথা মনে পড়ে ছেলে মেয়ে উভয়ের, সেটা হচ্ছে ফুচকা। তাই দেখো কোথা থেকে খাই? ঠোঙা থেকে। কী দিয়ে খায়? হাত দিয়ে। কিসের জন্য খায়? ক্ষুধার জন্য। কী খায়? ফুচকা। সমস্ত দেখো এই সহজ বাক্য তোমরা যা সহজেই মনে রাখতে পারবে। তাহলে ছটি কারক একটি বাক্যের মাধ্যমে আমরা জেনে নিতে পারবো। আর কারক বের করার যে নিয়ম সে দেখো আমরা বলে দিয়েছি কে বা কারা দিয়ে কর্তৃকারক এবং কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, দ্বারা দিয়ে কর্তৃক যদি হয় ক্রিয়াপদের সঙ্গে বা সেই পদের দ্বারা দিয়ে কর্তৃক সম্বন্ধ থাকে তাহলে করণকারক, জন্য উদ্দেশ্য নিমিত্ত থাকলে নিমিত্তকারক, হইতে থেকে চেয়ে থাকলে অপাদানকারক, কোথায় কখন কবে কোন বিষয় অধিকরণ কারক। এইভাবে আমরা কারক সম্পর্ক আমরা নির্ণয় করতে পারবো এবং সহজেই আমরা এটি বের করতে পারবো। দেখো এই ছয়টি কারক, এই যে আমি দাগ দিয়ে গোল করে দিলাম, ছয়টি কারক বের করার জন্য এই লাইনটি একটি মাত্র।